আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো রমজান স্পেশাল মাত্র ৫ মিনিটে ইফতার আইটেম রেসিপি। আপনারা ঝটপট এই ইফতারিতে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। আর এই স্ন্যাক্সটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। তো আমার এই স্ন্যাক্সটা তৈরি করতে যা যা লাগছে সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি এবং এর মধ্যে আমি ২৫০ গ্রাম মতো মুরগির বুকের মাংস দিব এবং ৫টা মতো আমি আলু নিয়েছি। আলুগুলা খোসা ছড়িয়ে নিয়েছিলাম এবং এর মধ্যে অ্যাড করব একটা তেজপাতা, দারুচিনি একটা এবং এলাচ একটা মুখ ফাটিয়ে নিয়েছিলাম। দিয়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন চুলাটা অফ করে এগুলো আমি উঠিয়ে নিয়েছি একটি বোলের মধ্যে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি এই মাংসগুলা এরকম ছড়িয়ে নিচ্ছি। তো ছড়ানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব সিদ্ধ করা আলু। আলুটা আমি ভালো করে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব কাঁচা মরিচ কুচি আর অ্যাড করবো চিলি ফ্লেক্স ১ চা চামচ, ১ চা চামচ গরম মশলার গুঁড়া, ১ চা চামচ জিরা গুঁড়া এবং হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। এর মধ্যে অ্যাড করব নুডলসের মশলা এক প্যাকেট আমি এখানে অ্যাড করব। টমেটো সস দেব ১ চা চামচ এবং আদা রসুন পেস্ট দিব ১ চা চামচ। অ্যাড করব স্বাদ মতো লবণ আর অ্যাড করব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ এবং ব্রেড ক্রাম নিয়েছি ইয়েলো কালারের, ব্রেড ক্রামটা দেবো ২ চা চামচ মতো এবং কর্নফ্লাওয়ারও দিয়েছি ২ চা চামচ মতো। দিয়ে আমি ভালো করে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। তো ম্যাশ করা হয়ে গেছে। তো এদিকে আমি এরকম আইচের স্টিক নিয়েছি আর এদিকে একটি বোলের মধ্যে আমি একটি ডিম নিয়েছি এবং চিলি ফ্লেক্স দেবো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। তো ফেটানো হয়ে গেছে, আমি এখন সাইড করে রেখে দেবো। আর এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি ইয়েলো কালারের, আপনার হোয়াইট কালার ব্রেড ক্রাম নিলেও হবে। আর যে পুরটা রেডি করেছিলাম আমি এইভাবে কোট করে নিচ্ছি এই স্টিকের সাথে। দিয়ে এবার আমি ডিমের সাথে মুড়ে নিয়ে এবারে আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। এইভাবে আমি সব স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। দেখলেন তো কত সহজে এই স্ন্যাক্সটা তৈরি করা যায়। এভাবে আমি সব স্ন্যাক্সগুলো তৈরি করে নেব এক এক করে। আরেকটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। এইবার ব্রেড ক্রামে কোট করা হয়ে গেছে। আমি এই স্ন্যাক্সগুলো তেলে ভেজে নেব। একটি ফ্রাই প্যানে এদিকে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়েছি। দিয়ে এখন আমি এই স্ন্যাক্সগুলো ভেজে নেব, এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যখন এই স্ন্যাক্সগুলা এই পাশ যখন ভাজা ভাজা হবে তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো যখন স্ন্যাক্সটা এরকম ভাজা ভাজা হবে তখন আমি তেল থেকে উঠিয়ে নিব। একটি টিস্যুর উপরে আমি তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেল থাকে সেটা টেনে নেয়। তো দেখলেন তো কত সহজে এই ইফতারিটা তৈরি হয়ে গেল মাত্র ৫ মিনিটে। আপনারাও ঝটপট এই ইফতারিটা তৈরি করে ফেলতে পারেন।
এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশেই থাকবেন। একটি স্ন্যাক্স আমি তুলে দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে। এবার ডেকোরেশনের জন্য আমি কিছু টমেটো সস দিয়ে আমি দেখিয়ে দিলাম। আর একটি স্ন্যাক্স আমি ভেঙে দেখাবো যে দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে আমার এই snacks recipe. আপনারাও কিন্তু ঝটপট এই স্ন্যাক্সটা তৈরি করে ফেলতে পারেন ইফতারিতে মাত্র ৫ মিনিটে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।